দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার অন্তর্গত গৌড়দা এলাকায় ব্যবসায়ী সুব্রত মণ্ডলের থেকে তোলার টাকা না পাওয়ায় তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্থানীয় ব্যবসায়ী Subrata Mondal রাস্তা দিয়ে বাড়িতে ফেরার পথে তাকে কোপানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্ত শুরু করেছে জীবনতলা থানার পুলিশ। ইতিমধ্যেই তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে।
নারায়ণপুরি অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিল আমার স্বামী বাইকে করে, এবং কয়েকজন দুষ্কৃতী গাড়ি থেকে নামিয়ে ওনাকে মারধর করে, ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়েছে। আর যেটা হচ্ছে মেন ভিলেন রাজা চক্রবর্তী, ও এখনও গ্রেপ্তার হয়নি। আমরা সেখান দিয়ে ভয়ে আছি, ও বারবারই আমাদের হুমকি দিচ্ছে। এরপরে তো ওর আরও অনেক কিছু হতে পারে।
আতঙ্কে আছেন।
আতঙ্কে আছি, ভয়ে আছি, প্রচণ্ড ভয়ে আছি।
আচ্ছা, পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করেছে?
পুলিশ করেছে, তিনজনকে গ্রেপ্তার করেছে।
আচ্ছা, তা আপনার স্বামীর সাথে কি কোনো পুরনো শত্রুতার জেরে?
আমার স্বামীর সঙ্গে কোনো পুরনো শত্রুতা নেই।
আচ্ছা, তাহলে কী কারণে মারধর হামলা চালালো?
এটা কী কারণে হয়েছে আমি ঠিক জানি না।
আচ্ছা, মানে তোলার টাকা পয়সা?
তোলা টাকা পয়সা চেয়েছিল হয়তো, ওই জন্য। এর আগেও হুমকি দিয়েছে, তোলা চেয়েছিল, এটাই জানি।
আচ্ছা, কত টাকা চেয়েছিল?
প্রথম তো দিয়েছিল 50 লাখ টাকা, 50,000 টাকা।
আচ্ছা, তারপর আবারও টাকা চাইছে?
তারপরে আবার টাকা চেয়েছিল, সে টাকাটা না দেওয়ায় এটা হয়েছে। এটা হ্যাঁ,
মানে 50,000 টাকা চেয়েছিল? কত টাকা চেয়েছিল?
50,000 টাকা।
আচ্ছা, আরও টাকা চাই।
পরে আবার টাকা চেয়েছে।
দুষ্কৃতী বলতে রমেশ চক্রবর্তী, বাড়ি নারায়ণপুর। নারায়ণপুর থেকে এসে বাঁশড়া অঞ্চলে আমাদের গৌড়দা স্টেশনের পাশে একটা বাড়ি করেছে। এত ভালো ছেলে নারায়ণপুরে থাকতে পারেনি। ওখান থেকে মুষ্টুমে দু তিনজন ছেলে, একটা মিঠুন নস্কর ওই প্রথম, আর একটা আছে লালটু ওরফে আনোয়ার নাকি একটা নাম হবে, আর একটা অসীম গায়েন নাকি একটা হবে, অসীম না অমিত গায়েন হবে, দীপঙ্কর। এই চার পাঁচটা ছেলে ওর সঙ্গে থাকে। আর বাকি আমাদের এখান থেকে দু একজনকে ভয়ভীতি দেখিয়ে পুলিশ প্রশাসন আমার হাতে, লোক আমার হাতে রয়েছে, এইভাবে এসব টিম তৈরি করে একটা মোস্তানের টিম তৈরি করে রয়েছে। সারাক্ষণ সন্ত্রাসীর সঙ্গে যুক্ত, বিভিন্ন নোংরা কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছে। মানুষ মারতেও খুন করে, মানে দ্বিধাবোধ হয় না। আমি যে বেঁচে আছি সেদিন, সেটা ভগবানের অশেষ করুণা। ওই মুহূর্তে যদি আমার ঘুটিয়াশ্বরী পুলিশ মানে যদি না পৌঁছাতো, আমি আর কথা বলতে পারতাম না এখানে।
মানে আমার ডেড বডিটাই পড়ে থাকতো, আর কিছুই হতো না। কারণ এই মোস্তানদের এমন একটা জায়গা করে ফেলেছে, অনেক লোক মুখ খোলে না এদের ভয়ে। প্রচুর জায়গায় তোলা তুলে বেড়ায় এই রমেশ চক্রবর্তী, লোকের জায়গা জমি কেড়ে নিয়ে বিক্রি করে যাচ্ছে। আমি সাধারণ মানুষের কাছে একটাই আবেদন, আপনারা কেউ গৌড়দয়, বিশেষ করে এই রমেশ চক্রবর্তীর হাত থেকে কোনো জায়গা জমি কিনবেন না। কারণ সম্পূর্ণ দু নম্বরই মোস্তানি তোলাবাজ সব কাজেই যুক্ত আছে। কেউ কোনো ঘর করতে গেলেই একে তোলা দিয়ে ঘর করতে হয়, বাড়ি করতে গেলে। কারণ এ হতে সাবধান। আর সমস্ত মানুষকে এগিয়ে আসতে বলবো, আপনারা মুখ খুলুন, এর হতে স্টপ নিন, নাহলে আগামী দিনে আজকে আমার হয়েছে, আগামী দিনে আপনারও হবে। একটু একটু করে সবাইকে গিলে নিচ্ছে এই রমেশ চক্রবর্তী ওরফে রাজা মোস্তান। সবাই রাজা মোস্তান হিসেবে একে চেনে বেশি। এটা আমি বলবো না, এটা আপনি নারায়ণপুর থেকে নিয়ে গৌড়দায় আপনারা বিভিন্ন জায়গায় খবর নিয়ে দেখুন আমি সত্য বলছি কি মিথ্যা বলছি। আমি একটা ব্যবসায়ী এবং সমাজসেবী, লকডাউনে প্রচুর মানুষের উপকার করেছি। এখান থেকে স্টেশন অবধি লোক খাওয়া দাওয়া করেছে। কেউ মরে গেলে মেয়ে বিয়ে দিতে পারছে না, আমার কাছে এলে আমি তাকে ফিরাই না। কারণ নার্সিংহোমে আছে, অসুস্থ, পাচ্ছি না, যতটুকু পারি সাহায্য করি। আমার মতো লোকের আজকে মেরে দেওয়ার পরিকল্পনা করছি। তাহলে আপনি বলুন যে এই দুনিয়ায় কারা থাকবে? মোস্তান থাকবে না আমরা থাকব? মরে যাই যাবো, আগামী দিনে যদি মরতেই হয়, আমি যে এই বাইকটা দিচ্ছি মানে আমারও ভয়ে আছি, আতঙ্কে আছি। আমি জানি, আমি বুঝি, আমি জানি যে আমরা বাঁচতে পারবো না, এরপরে বড় বড় প্রেশার আসবে। আমি মরে গেছি এই চিন্তা ভাবনা করে আমি বাইক দিচ্ছি।